নিরঞ্জন বসে কোথায়, কোন বিল্ডিং এ?
তারপরে হচ্ছে তাকে নিয়ে দেখাইছে, এখন আমাদের বাচ্চার অবস্থা, ডাক্তারকে একটু তাড়াতাড়ি দেখান। তো বলছে না আমরা বুঝি, আমরা জানি যে আপনার বাচ্চা ইমার্জেন্সি না, ইমার্জেন্সি আমরা আপনি বসেন।
এটা কে বলছে?
এটা যে বাইরে ছিল সে মহিলা বলছে। বলার পরে তারপরে তার কি উচিত ছিল না ডাক্তারকে বলা, স্যার একটা ইমার্জেন্সি পেশেন্ট একটু দেখে দেন আপনি, উচিত ছিল না, সেটা বলে নাই।
সব কিছু আমি যদি কন্ট্রোল করি, একটা কন্ট্রোল এটা সব কথা কি আমার শুনবে?
তারপরে হচ্ছে এটা বলার পর ওইখান থেকে বাচ্চার অবস্থা আস্তে আস্তে খারাপ হয়েছে, জিব্বা বের হয়ে গেছে, এমন অবস্থা তারা নিয়ে দেখাইতে হবে।
আপনার হসপিটালে
তো বলছে না সমস্যা নাই, আপনার সিরিয়াল আছে, দেখানো হবে। 2 ঘন্টা বাদে সিরিয়াল আসছে, ডাক্তারকে দেখাচ্ছে, ডাক্তার তখন বলছে যে অবস্থা ভালো না, আপনারা হচ্ছে বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চা বের হয়ে গেছে। তখন বাচ্চা যখন বের হচ্ছে বের হতে মারা গেছে।
আয়া ছিল তো।
আয়া ছিল, কি নাম যেন এটা?
আফরোজা।
যাই হোক,
বাবা দাঁড়া, এই তুই কথা কর, কে ছিল?
আফরোজা নামে একটা মেয়ে ছিল, আফরোজা নামে।
নাম কি?
আফরোজা, আফরোজা।
ও দুয়ারে বাচ্চার বাইন্দা ওই যে সে বিচার কনফারেন্স রুমে বাইন্দা রাখ, সন্ধ্যার পর বিচার হবে।
হ্যাঁ, সে
ঠিক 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 ঠিক।
এই চুপ করো, চুপ করো। কুত্তার বাচ্চা জানে না যে ইমার্জেন্সি রোগী হাতে পায়ে ধরে কখন, যখন দেখে যে তার স্বজনরা যে একেবারে খারাপ অবস্থায়, ওই সময় তোমরা তোদের ঘরে ভালো ছেড়ে দেখা এই শুয়ারের বাচ্চাকে হেদায়ত করবে, উঠার না ভিতর ঢুকায়। এটা পরে পাবা, সন্ধ্যার পর পাবা। ওইটা এটা ঢুকাও, নাহলে কিন্তু তোমাকে সেটা ভাঙা দেবা।
ঠিক আছে, ওরা।
সব বাবা আমি বিচার করবো।
কথা পছন্দ হয়েছে স্যার আমাদের।
ও কুত্তার বাচ্চার বাবারে শোনো শোনো, আমি আমার কথা শোনো।
এই কথাটা যদি আপনাদেরকে প্রথমে বলতো তাহলে কিন্তু এই পর্যন্ত আসতো না।
আমি একটা হাসপাতাল চালাই, ওই
এই কথাগুলো কিন্তু আগে কেউ বললে
না, সেটাই আর কি।
হাসপাতালের
এটা আসলে একটা খারাপ বার্তা হলে এটা তো ডাক্তারকে জানাইতে হবে, তাই না?
এইরকম অনেক বড় বড় শালারা বাইরে বসে বলে যে সিরিয়াল বাংলা।
হ্যাঁ,
আমি যখন দেখি যে বাইরের রুগীটা মৃতপ্রায় অবস্থা, সেই সময় এই শুয়ারের বাচ্চার চেম্বারে ঢুকা, ওই ডাক্তার কিন্তু শুনে আমার গাইল দিতে 1-2 সেকেন্ড লাগবে। আমি অনেক, কারণ ইমার্জেন্সি যে কোনো সময় যে কোনো পেশেন্টের হইতে পারে, হ্যাঁ এখনকারটা হইতে পারে বা 10টা সিরিয়াল পরে, এই যে 10টা সিরিয়াল পরে যে এটা হইলো, অ্যাক্সিডেন্টটা হইলো, এটা তো হইতো না।
ইমার্জেন্সি তো সবসময় এমার্জেন্সি।
ওই বিটিরে আমি বলি, ওই বিটিরে আগে ওই জায়গা বসাও, তারপর আমি সেক্রেটারি ডাকা এটা বলবো, লেটার মেরে গোল্ডেন হ্যান্ডশেক না। আচ্ছা তোমাদের আমি আশ্বাস দিলাম এইটার বিচার হবে। তোমরা তো চাও জাস্টিস, we want justice.
কই আপনি? হ্যাঁ,
আমরা ন্যায় বিচার করব, সে যাই হোক।
রাইট রাইট।
হাসপাতালে।
আমরা
আমার একটা কথা ছিল, আমাদের হসপিটালের ম্যানেজমেন্ট মানে আপনারা কেমন দেখেন জানি না, কিন্তু সিস্টার আয়া এদের ম্যানেজমেন্ট কিন্তু একেবারে খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমার ছেলের আমি ভর্তি করছিলাম, আয়াদের ব্যবহার মানে সিস্টারদের ব্যবহার একেবারে
ব্যবহার খারাপ,
এই জায়গায় ইয়ে আছে না, অভিযোগ অভিযোগ অভিযোগ, আমাদের অভিযোগ বাক্স আছে, পাশাপাশি অভিযোগ খাতাও আছে, তোমরা লিখে দেবা।
খারাপ। আয়াদেরও আয়াদের টাকা দিতে হয়, আয়াদের টাকা দিতে হয়। অন্তত হুমকি দেয় যে তুই যা পারস করবি, মহিলারা কি
এখন এই ঘটনা যে জানতে পারলাম এরা হারামজাদা
স্যার এখানে আওয়ামী লীগের যুবলীগের হুমকি দেওয়া হয়।
করবো আমরা?
আওয়ামী লীগ।
এই সেবাদান
কোন শুয়োরের বাচ্চা, এই,
সেবা দানকারী প্রতিষ্ঠান।
আমার নাম এই হসপিটালে কেউ রাজনীতি করে না।
হসপিটালের পরিচিত লোক।
ইমার্জেন্সি যে কোনো পেশেন্টের যে কোনো সময় ইমার্জেন্সি হতে পারে।
এই নাম কি ওনার?
এখন ফরিদপুর অবস্থা কিন্তু আবার বড় হয়ে যাচ্ছে।
প্রশাসনিক কর্মকর্তারা এবং তারা চায় হসপিটাল উন্নতি হোক, সুনাম হোক। ডক্টররা চায় আমার হাতের পেশেন্টটা যেন আমার প্রশংসা করে এবং আমার জন্য দোয়া করে। ভিজিটটা তারা পকেটের ব্যাগ করে না, তাদের যে অর্থ আল্লাহ দিচ্ছে ভিজিট তাদের লাগে না।
ইমার্জেন্সি রোগী সবচেয়ে ইমার্জেন্সি, তাই না?
কিন্তু স্যার এর নিচে যারা আছে বেতন পায় ৫,০০০ টাকা, যদি এখান থেকে এরকম চাপের মধ্যে ফেলে ২০০ টাকা নেওয়া যায়, এই টাকাটা আমাদের পকেটে গেলে আমাদের এটা উপরি কামাই।
হ্যাঁ, বাড়তি কিছু নিতে পারবো। এই
স্যার এই জিম্মি, এটা আমার জিম্মি হয়ে গেছি।
এরপরে কেউ করলে এগুলো অভিযোগ করবা তোমরা অভিযোগ করে অভিযোগ বক্স আছে,
আর ভাই ক্যানোলা খুলতে ৫০ টাকা দিতে হয়, আয়া ৫০ টাকা দিতে হয়,
জানাইয়া ফরিদ মিয়ার খবর লাভের
বুঝতে পারছো?
ডিসচার্জের টাকা দিতে হয়,
যার বিরুদ্ধে হবে অথরিটি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আর ধরিস না।
সবাই টাকা দিতে হয়।
বুঝতে পারছো?
আপনাদের বেতন দেন, আয়া আয়া সিস্টার সবাই ক্যানোলা লাগালে ৫০, ক্যানোলা খুললে ৫০ স্যার, জিম্মি হয়ে গেছি স্যার আমরা।
তারপরে বক্তৃতা।
আর রুগীরা বলতে পারে না স্যার এগুলো, কারণ রুগী কোনো দাম বাঁচাতে হবে। আমাদের বেতন দেন না স্যার, এটা জানার পরেও কেন ঘটতেছে স্যার?
আচ্ছা আমি বলি, আমরা সন্দেহ করবো তো আমাদের মানে অভিযোগ একটা বাক্স থাকতে হবে আর খাতা থাকতে হবে।
এখানে আসি
যারা খাতা লিখতে পারে না, লিখবে না, তারা অভিযোগ বাক্স নাম না হঠাৎ।
একটা অভিযোগ আছে স্যার, স্যার আরেকটা অভিযোগ আছে আমাদের মধ্যে ইমার্জেন্সি যেখানে রুম ইমার্জেন্সি বাক্সতে ভর্তি করা হয়, সেখানে যে ডাক্তার, যে মেইন যে ডাক্তার আছে সে মাত্র একবার দেখে, সে মাত্র দিনে একবার আসে, ভর্তি রোগী না, ইমার্জেন্সি যে রোগী তার পেশেন্ট, যার যে তার পেশেন্ট ভর্তি করছে তার আসে
ইমার্জেন্সি যে রোগী।
এইটা ইমার্জেন্সি রোগীর নিয়ম হলো, আমি জানি না এটা কি করে, নিয়ম হলো ইমার্জেন্সি রোগী তো দেখবে, তারপর ভর্তি হওয়ার পরেও কিন্তু খারাপ হইতে পারে।
ভর্তি করে।
ওই সময় যেই ডাক্তার চিকিৎসা করে তারা একটা কল দেয় যে তাড়াতাড়ি আসেন, আপনার পেশেন্ট খারাপ, সে যাইতে বাধ্য। এটা হলো আইন।
এই যে ডাক্তার
হ্যাঁ,
আমি জানি, এখানে আমি অনেক 10 মিনিট থেকে গেছি, আমার বাচ্চা এখানে একটা বাচ্চা নিয়ে আমি 10 মিনিট থেকে গেছি এখানে।
এই আমার হলো মূল বাক্সটা, কোন কোন শুয়োরের বাচ্চা এগুলি করে নাম দেওয়া হবে তোমার হেদায়ত।
আয়া শুরু করে সবাই টাকা দিতে।
যার বিরুদ্ধে যে তোমরা অভিযোগ করলে হবে কি, তখন যদি অথরিটি।